মনে করি যে যদি উচ্ছেদ করা হয় বেআইনিভাবে, যদি কেউ বসে থাকে সেখানে, সেটা নেতা হোক কিংবা যে কেউ হোক, তাদেরও কিন্তু সেখান থেকে তাদেরও ভাঙা উচিত ছিল। আমি বেছে বেছে শুধু হকার্সদেরকে তুলে দেবো, গরিব মানুষকে তুলে দেবো, কেউ বড় প্রভাবশালী নেতা আছে সেটাকে আমি উচ্ছেদ করবো না, তাদের ভাঙবো না, এটা কিন্তু হতে পারে না। এটা প্রথমত হকার্সদেরকে নোটিশ দিয়ে তাদেরকে উচ্ছেদ করা উচিত ছিল, কিংবা তাদের জন্য কিছু বিকল্প ব্যবস্থা যে হকাররা করায় কোথায় কিভাবে ব্যবস্থা করবে, কেননা তাদেরও রোজ মানে সেখানে রোজ মানে কামাই করে রোজ খাওয়া এরকম কিছু আছে। তো তাদেরকে যদি আগে নোটিশ দিয়ে তোলা হলে, উচ্ছেদ করা আমার মনে হয় ভালো হতো। আর তাদের তো অনেক মন্ত্রী মানে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে গ্রাম এলাকাতে আমরা ভোট পেয়েছি, টাউন এলাকাতে আমরা ভোট পাইনি, টাউনের মানুষরা আমাদেরকে ভোট, তাই টাউনের মানুষকে একটা লক্ষ্য করে দিয়ে তাদেরকে টার্গেট করা হচ্ছে যে না এখানে যারা হকার্স আছে তাদেরকে উচ্ছেদ করো, কিন্তু লক্ষ্য টাউনের লোকেরা। তো আমরা চাইবো যে নিশ্চিতভাবে যদি কোনো কেউ যদি বেআইনিভাবে বসে থাকে তাহলে সরকার সেটা উচ্ছেদ করতে পারে, কিন্তু তাদের জন্য কিছু বিকল্প ব্যবস্থা, তাদের ক্ষতিপূরণ কিংবা তাদের রুজি রুটি কিভাবে চলবে সেটাও চিন্তা ভাবনা করার কিন্তু সরকারের দায়িত্ব রয়েছে।
দাদা, আপনার কথা মতোই যাচ্ছি যে টাউনের লোকেদের যদি টার্গেট করা হয় তাহলে সেক্ষেত্রে কিছু নেতা দাদাদের বাড়ি বা বেআইনি নির্মাণ সেগুলোকে বাদ দিয়ে অন্যান্য ওই লাইনেরই নির্মাণগুলো ভাঙা হচ্ছে বা ভাঙা শুরু হয়েছিল।
নেতাদেরটা নয় কেন?
আর দেখুন, নেতাদের এইখানে তো নিশ্চিতভাবে আমি মনে করি যে যদি উচ্ছেদ করা হয় বেআইনিভাবে, যদি কেউ বসে থাকে সেখানে, সেটা নেতা হোক কিংবা যে কেউ হোক, তাদেরও কিন্তু সেখান থেকে তাদেরও ভাঙা উচিত ছিল। আমি বেছে বেছে শুধু হকার্সদেরকে তুলে দেবো, গরিব মানুষকে তুলে দেবো, কেউ বড় প্রভাবশালী নেতা আছে সেটাকে আমি উচ্ছেদ করবো না, তাদের ভাঙবো না, এটা কিন্তু হতে পারে না। এটা যদি আইন যদি প্রয়োগ মানে প্রয়োগ করা হয় তাহলে সবার জন্য সমানভাবে প্রয়োগ করা উচিত, মুখ দেখে প্রয়োগ করা উচিত না। কেউ যদি প্রভাবশালী নেতা থাকুক, যে কেউ থাকুক না কেন, তার এগেনস্টে কিন্তু এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। করে দিয়ে সেই জায়গাগুলোকে হয়তো প্রমোটারদের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, কিংবা প্রভাবশালী না নেতারা সেখানে বহুতল বাড়ি করেছেন। তার আলিপুরদুয়ারে অনেক প্রমাণ আছে। এটা এটা আমরা আগামী দিন, যেহেতু আমি সদ্য নির্বাচিত হয়েছি, আগামী দিন আমাদের পার্টির তরফ থেকে আমরা এটা চিহ্নিত করব এবং সেই জায়গাগুলোতে আমরা ভিজিট করব। ভিজিট করে দিয়ে কোন কোন জায়গাগুলোতে পুকুর ভরাট করা হয়েছে এবং কোথায় বহুতল বাড়ি নির্মাণ করা হয়েছে, তার পিছনে কারা রয়েছে, কোন প্রভাবশালী নেতা রয়েছে, তার তার বিরুদ্ধে আমরা নিশ্চিতভাবে আন্দোলনে নামব।
শাসক দলের পার্টি অফিস রয়েছে এবং নার্সিং হোম রয়েছে জলাভূমি দখল করে।
নিশ্চিতভাবে সেটা তো নিশ্চিত, বা যেটা আছে সেখানে জমির চরিত্র বদলি করে দিয়ে সেগুলো করা হয়েছে। দরকার পড়লে আমরা যে এসডিএলআরও হোক, ডিএলআরও হোক, বিএলআরও, সেখানে আমরা আরটিআই করবো। আরটিআই এর মাধ্যমে যে বাড়িগুলো যা যে জমির চরিত্র পরিবর্তন করা হয়েছে তার আগে তার কি ছিল সেটাও আমরা আরটিআই এর মাধ্যমে বের করবো এবং এই ধরনের যে কাজগুলো করা হয়েছে সে তথ্য প্রমাণ করে দিয়ে আমরা আন্দোলনে নামবো। দরকার পড়লে আমরা বিধানসভায় আমাদের বিধায়কের মাধ্যমে বিধানসভায় তুলবো এবং দরকার পড়লে যদি কোর্টে যেতে হয় সেটাও আমরা কোর্টে যেতে রাজি আছি।
এর মধ্যে নবান্নের লোকও রয়েছে।
সব জায়গাতে, কেননা এই জলাভূমি ভরাট করে দিয়ে বহুতল বাড়ি তৈরি করা, রিসোর্ট তৈরি করা কিংবা হোটেল তৈরি করা তো সাধারণ মানুষ করতে পারে না। এর পিছনে যদি কোনো বড় নেতা, মন্ত্রী কিংবা আমলা যদি হাত না থাকে তাহলে এই ধরনের কাজ হতে পারে না। এর সাথে প্রশাসনের লোকেরাও যুক্ত আছে, সেই জন্য এই ধরনের কাজ যারা করছে তারা উৎসাহিত হচ্ছে।
মানে জেলা শহরে কিন্তু আদিবাসী জমি এরকম দখল হয়ে রয়েছে, সেই বিষয়গুলো কি আপনারা দেখছেন?
আমরা এটা সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি আমাদের মাদারিহাটেও কিন্তু আদিবাসীদের জমি বেআইনিভাবে দখল নিয়ে নেওয়া হচ্ছে, অনেক জায়গাতে আছে। আমরা নিশ্চিতভাবে আদিবাসী যেটা ট্রাইবাল মোর্চা আছে, আমাদের শিডিউল ট্রাইব মোর্চা আছে, তাদের মাধ্যমে আমরা আন্দোলনে নামবো এবং আমরা খোঁজ করব কোথায় আদিবাসীদের জমি বেআইনিভাবে দখল করা হয়েছে এবং নিজের নাম করে দিয়ে সেখানে হয়তো স্কুল চালানো হচ্ছে কিংবা বাড়ি করা হচ্ছে, সেটাও আমরা দেখবো এবং আন্দোলনে নামবো। দরকার পড়লে যে আমাদের এসসি এসটি কমিশন রয়েছে সেই কমিশন পর্যন্ত আমরা যাব।
আলিপুরদুয়ার শহরেই একটি স্কুল তৈরি হয়েছে আদিবাসী জমি দখল করে এবং শাসক দলের বড় নেতা।
আর সেটা আমরা নিশ্চিতভাবে খোঁজ নিব, তার কি অবস্থায় আছে, কি ছিল, আর সেটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমরা বললাম না, আমরা আমাদের যেহেতু আমি সাংসদ হয়েছি পার্লামেন্টেও এই কথা তুলবো, আমাদের বিধায়ক রয়েছেন বিধায়করাও বিধানসভায় তুলবেন। সর্বোপরি যদি আমাদেরকে কোথাও যদি ন্যায় পেতে হয় তাহলে ট্রাইবাল কমিশনে যদি যেতে হয় সেখানে আমরা যেতে রাজি আছি।